আপনি আসলে কিভাবে দেখেন গণমাধ্যমের স্বাধীনতা? আপনি বিভিন্ন সময় দেখেছেন, এখনো দেখছেন, বা আগামীতেও নিশ্চয়ই আপনি সেই জায়গাগুলো তো দেখতে চান। কিভাবে আসলে স্বাধীনতাটাকে দেখতে চান গণমাধ্যমের?
আমার মনে হয় যে আমাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন। আমরা আসলে চিন্তাভাবনার দিক থেকে বা যেই যখন এই এখন আগামীতে যে সরকার আসবে, যখনই অপোজিশনে থাকে বা সরকারে যখন না থাকে তখন তারা গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে, কিন্তু যখনই সরকারে যায় তখন তারা চেষ্টা করে যে গণমাধ্যমকে কন্ট্রোল করতে। সেটা আমি দেখেছি, it is practical, আমি আমার অভিজ্ঞতায় বলে।
জি স্যার।
সো এই জিনিসটা আমরা এই যে গত মানে স্বৈরাচারী সরকারের এই যে 15 বছরে আমরা দেখেছি যে মিডিয়াটা কিভাবে তোষামোদি, দালালি এবং মানে সাংবাদিকতা একটা ডিগনিটি পেশা, সেই বড় বড় সাংবাদিকরা কিভাবে মানে আপনার প্রধানমন্ত্রীর অফিসে যেয়ে দালালি করেছে, মানে যেগুলো খুবই লজ্জাজনক, দেখতেও কটু লাগে।
জি স্যার।
তারা এই জিনিসটা আসলে এটা তো দোষ হচ্ছে কি সরকার যারা থাকে তা না, সেই সাথে আশেপাশের যে সমস্ত সাংবাদিক বৃন্দ তাদেরও মোরালের প্রবলেম আছে।
জি স্যার, এই কথাটা আমি একটু বলি, আপনাকে একটু যোগ করি। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন যে সাংবাদিকদের মধ্যে বিভক্তির কারণেই তারা রাজনীতিকদের পকেটের মধ্যে ঢুকে যাচ্ছেন।
হ্যাঁ
এটি আমার মনে হয় একটি যথার্থ বক্তব্য তিনি দিয়েছেন যে
হ্যাঁ, it is true. বিভক্তি একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে যে এই যে শর্ট টার্ম প্রফিটের জন্য তারা তাদের নিজস্ব তার প্লট চাই বা অন্য অন্য বেনিফিটের জন্য তারা কিন্তু তাদের একটা পদ পজিশন পাওয়ার জন্য তারা কিন্তু এই সমস্ত দালালি বা চামচামি করে। কারণ আমরা দেখেছি এখন আপনি যদি গত 15 বছর দেখেন নাম করা সাংবাদিকরা তারা মানে কি কোন পর্যায়ে মানে গেছে, অনেকে জেলে আছে, অনেকে বিচারের মুখোমুখি, অনেকে সবাই কিন্তু মানুষ কিন্তু তাদের দেখেছে এবং চিহ্নিত। সো গণমাধ্যমের স্বাধীনতা একমাত্র শুধু যারা গণমাধ্যমের মালিক চাইলে তো হবে না, এটা তো সবাইকে চাইতে হবে,
সবার সাংবাদিক, মালিক, রাষ্ট্র, নেতা সবাইকে চাইতে।
সবাইকে চাইতে হবে। এখন সবাই চাইলে তারপরে that is possible. তবে আমরা যত যাই বলি, গণমাধ্যমের স্বাধীনতা ছাড়া আপনার একটা সমাজের উন্নয়ন বলেন, আপনার সংস্কৃতির উন্নয়ন বলেন বা দেশের উন্নয়ন বলেন, এটা সম্ভব না।
সেক্ষেত্রে অনুষ্ঠানের ক্ষেত্রে কি আসলে আরো বেশি মনোযোগ দেওয়া উচিত, যে সচেতনমূলক করা মানুষকে? সেক্ষেত্রে একটি জিনিস আমি আপনাকে পেয়েছি আজকে বলি আর কি, সামনাসামনি দর্শকরাও জানতে পারবে যে অনুষ্ঠান নিয়ে আমাদের একটি ঘাটতি আছে আমার মনে হয়, যেটি শুধু একুশে টেলিভিশনের কথা বলছি না, বাংলাদেশের সবগুলো টেলিভিশন চ্যানেল অনুষ্ঠানের দিক দিয়ে বৈচিত্র্য নেই, নতুন কোনো ধারণা দিতে পারছে না বা জনগণ সম্পৃক্ত সেই জিনিসগুলো খুব বেশিভাবে হচ্ছে না। সেক্ষেত্রে কি আসলে মানে সচেতন করার জন্য মানুষকে কিছু কি করা যায়?
দেখেন, মানে আমি বলতে পারি আপনাকে, টেলিভিশন ইন্ডাস্ট্রি একটা কঠিন সময়ের মধ্যে আছে, because আমাদের এখন অলমোস্ট মোর দ্যান 40 চ্যানেল আছে। যে মার্কেট সাইজ, বাংলাদেশের যে মার্কেট সাইজ, সেই তুলনায় বেশি 40টা টেলিভিশন। আচ্ছা, একটা ফুল ফ্লেজ টেলিভিশন স্টেশন চালাইতে গেলে যে তাদের প্রোগ্রাম ডিপার্টমেন্ট, প্রোগ্রাম করা, সমস্ত কিছু, অল this things, এই যে চ্যানেল মানে ফুল ফ্লেজ চ্যানেল, ধরেন নিউজ চ্যানেলের কথা বাদ, সেখানে কম ইয়ে থাকে, কিন্তু আমাদের মতো এই চ্যানেল ধরেন ETV, এখানে আপনার তো আমাদের এখানে কাজ করে মিনিমাম 400 লোক, 400 পিপল। আচ্ছা, তারপরেও আমাদের সারা দেশব্যাপী প্রতিনিধি আছে, অল this things.
জি স্যার।
এবং এটা আর এখানে যে সমস্ত, এটা একটা বিশাল খরচের বিষয় কিন্তু। তা এখন মার্কেটের ধরেন বিজ্ঞাপন সংস্থা এবং যে মার্কেট যে সাইজ, তাতে করে এটা কঠিন কঠিন, মানে আপনার সেই পরিমাণ আপনার ad and all this things ইয়ে করা,
মানে তাদেরকেও এগিয়ে আসা উচিত, যারা ইনভেস্ট করছে, বিজ্ঞাপন দিচ্ছে, তাদেরকেও এগিয়ে আসা উচিত।
রাইট না? ওই যে এটা হয়ে গেছে কি, আপনার জিনিসটা একটা ক্ষতি হয়ে গেছে গত 15 বছরে, যে জিনিসটা কেউ খেয়াল করে না, মানে সাংস্কৃতিক আগ্রাসনের কারণে। ধরেন এই যে ইন্ডিয়ান চ্যানেল বা যেটা যখন মুক্ত, এখানে কিন্তু যেটা দেখা যায়, আমাদের চ্যানেলগুলো কিন্তু ইন্ডিয়াতে দেখা যায় না।
জি স্যার।
তা এখানে ইন্ডিয়ান যে সমস্ত কালচার, সেগুলো আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে, ঠিক আছে? তা এখন আপনি দেখবেন যে টেলিভিশন চ্যানেল, ধরেন আপনি যদি একটা প্রোডাকশন করতে গেলে আপনার স্পন্সর দরকার, আপনি এখানে রাদার দেন তারা কি সিনেমা দেখাচ্ছে অন্যকে, আমরাও দেখাই, মানে জিনিসগুলো নতুন যে প্রোডাকশন করবে সেই প্রোডাকশনের জন্য আপনার স্পন্সর দরকার। এই জিনিসটা ধরেন যারা বিজ্ঞাপন দেয় তারাও এটা দেখে না, বোঝে না, কারণ গত 15 বছর তো ওইদিকে তো যায় নাই। কারণ আপনার এই ইন্ডিয়ান প্রোগ্রামগুলো দেখে আমাদের মানে এই যে সাংস্কৃতিক আগ্রাসন যেটার মধ্যে পড়ে, যাতে আমরা এখানকার লোকাল যে চ্যানেলগুলো আছে এগুলো বিকশিত হতে পারে নাই বা সাপোর্ট পায় নাই।
জি স্যার।
সো সুতরাং সেই সাপোর্টটা দরকার। তার মানে বিজ্ঞাপন সংস্থা সবাই এগিয়ে আসতে হবে এবং আমাদের উচিত যেটা হচ্ছে, যার জন্য আমি ফাইট করতেছি সেটা হচ্ছে পে চ্যানেল ডিজিটালাইজেশন করতে হবে, পে চ্যানেল হইতে হবে, তাহলেই একমাত্র সার্ভাইভ করতে পারবে ধরেন এই টেলিভিশন ইন্ডাস্ট্রি, যেটার জন্য আমরা ওয়ার্ক করতেছি, we are fighting for that.